হ্যালো গাইস, চলে আসছি আমি দেওয়ানহাট কবুতর বাজারে। এই একটি বৃহত্তম কবুতর বাজার। প্রথমে আমি আর আমার বন্ধু চা খেয়ে নিচ্ছি। অনেক বেশি ঘোরাঘুরি করতে হবে এই বাজারে। এখানে এভাবেই পশু পাখিগুলো আনা হয় আস্তে আস্তে। আর হ্যাঁ, এটা অবশ্যই কবুতর বাজার বললে ভুল হবে, এটা পশু পাখির বাজার। দেখতে পাচ্ছেন কত বড় একটা সুন্দর বিড়াল, দাম কিন্তু অনেক, 15,000 টাকা বলছে উনি। মিয়াও। আজকের এই বাজারে পোটার কবুতর একটু বেশি দেখলাম আমি। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো পোটার কবুতর, অনেক সুন্দর সুন্দর। বাদ বাকি এখন আমরা দেখতেছি ডায়মন্ড ডাব, কারণ আমার বন্ধু ডায়মন্ড ডাব পছন্দ ও নিবে চিন্তা ভাবনা করতেছে। ফেন্সি জাতের অনেক মুরগি দেখা যায় এই বাজারে, অনেক সুন্দর সুন্দর এই ফেন্সি মুরগিগুলো। বাদ বাকি পাখি, খরগোশ, কবুতর অনেক বেশি বেশি আসে কিন্তু এই বাজারে। এই খরগোশের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, সুইট, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই পটার কবুতরটি দেখে অনেক বেশি পছন্দ হয়ে যায় আমার, কিন্তু আমি নিতে পারতেছি না, কারণ আমাদের ফার্মের জন্য ভালো হবে না। ফাইনালি নিয়ে নিলাম এই জোড়াটি। এটি হচ্ছে দামাচিং কবুতর, অনেক সুন্দর একটি কালার। এই কালারটি তেমন একটা পাওয়া যায় না, দেখা যায় না। বাদ বাকি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওকে গাইস, অ্যানাদার ফুল ভিডিওতে দেখানো হবে বাদ বাকি। এই সাদা কিং জোড়াটিও নিয়ে নিয়েছি আমার বন্ধুর জন্য। সো অবশ্যই ফুল ব্লগ ভিডিওতে দেখতে পাবেন এগুলোর আপডেট। কিছু ইঁদুর বিক্রি হচ্ছিল, দেখে অনেক সুন্দর লাগছে, যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ভয়ঙ্করও লাগে কিন্তু আতঙ্কিত না, অনেক বেশি ফ্রেন্ডলি এগুলো। লাস্ট টাইম আরো অনেক কবুতর নেওয়া হচ্ছে, যেগুলো নিয়ে আমরা এখন চলে যাচ্ছি, যেগুলো আপনাদেরকে দেখানো হয় নাই। অ্যানাদার ফুল ব্লগ ভিডিওতে দেখতে পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।